बादशाह क्या फकीर हो, सबको एक ही ठिकाना। माटी से उड़ाना, माटी में बिछाना, माटी से उड़ाना, माटी में बिछाना, माटी में मिल जाएगा, माटी में मिल जाएगा। बादशाह क्या फकीर हो, सबको एक ही ठिकाना। বলুন, बादशाह क्या फकीर हो, सबको एक ही ঠিকানা। ঠিক কিনা? আপনি যেই হন না কেন, কবর কিন্তু সকলের জন্য সমান। যেমন বাদশাহ তেমন ফকির, একই জায়গার মধ্যে রাখা হবে। আপনার হাতে আপনি সাড়ে তিন হাত, আমার হাতে আমি সাড়ে তিন হাত। কবরের মধ্যে যাব আমরা, যাওয়ার সময় কিছু আমাদের সাথে যাবে না। যেই কবরের মধ্যে মা নাই, বাবা নাই, আপনজন বলতে কেউ নাই গো, সেই কবরের মধ্যে শুধু যাবে আপনার আমার সাথে আপনার আমার ঈমান এবং আপনার আমার আমল। বলি ঠিক কিনা? ঈমান এবং আমল আপনার আমার সাথে যাবে। যেই কবরের মধ্যে মা নাই, বাবা নাই, সেই কবরের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে পাওয়া যাবে কিনা? সেই কবরের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আমরা পাবো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবারা, আমাদেরকে যখন কবরের মধ্যে রাখা হয়, কি পড়ে কবরের মধ্যে রাখা হয়? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, অথবা বিসমিল্লাহি ওয়া আলা সুন্নতি রাসূলিল্লাহ। আমার রসুলের আদর্শে, আমার নবীর সুন্নতের উপর আপনাকে আমাকে কবরের মধ্যে রাখা হবে। আমার ভাইরা, আমার নবী, মায়ার নবী, দু জাহানের বাদশা নবী বলেন, একজন মানুষকে যখন কবরের মধ্যে রাখা হয়, ইয়াতিহি মালাকানে, আল্লাহর বান্দার কবরের মধ্যে মুনকার নাকির নামক দুইজন ফেরেশতা এসে উপস্থিত হয়ে যায়। দুইজন ফেরেশতা, সবুজ চক্ষু বিশিষ্ট দুইজন ফেরেশতা, বিবর্ণ চেহারা তাদের। দুজন ফেরেশতা এসে উপস্থিত হয়েছে। ফেরেশতা দুজন আল্লাহর বান্দাকে বসায়, ইয়া আব্দাল্লাহ কুম বিইজনিল্লাহ, রে আল্লাহর বান্দা যেই আল্লাহর হুকুমে তুমি মারা গিয়েছ, সেই আল্লাহর হুকুমে তুমি এই মুহূর্তে জিন্দা হয়ে যাও। ফেরেশতা আদেশ দিতে দেরি হবে রে, কবরের মধ্যে মাইয়িত অথবা মাইয়িতা আল্লাহর হুকুমে জিন্দা হতে দেরি হয় না। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলতেছেন, ফায়াকুলান মান রাব্বুকা, ফেরেশতা দুজন বলতে থাকে, মান রাব্বুকা, তোমার রবকে। এই প্রশ্নগুলো কিন্তু আমাদের সকলের মুখস্থ আছে না নাই? আমাদের সকলের মুখস্থ আছে। অনেকে মনে করেন যে তিনটি প্রশ্ন মুখস্থ করে নিলাম, কবরে যাওয়ার সাথে সাথে যখন ফেরেশতা প্রশ্ন করবে ঠাস ঠাস করে প্রশ্নের উত্তরগুলা দিয়ে দেব। এই প্রশ্নের উত্তর দেওয়া কি এত সহজ? সহজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেই দিয়েছেন, কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে। কি প্রশ্ন করা হবে গো? মুখস্থ করে কবরের মধ্যে গিয়ে আপনি বাঁচতে পারবেন না, বাঁচতে পারবেন না। ফেরেশতা জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা, তোমার রবকে। দুনিয়ার জমিনে যদি আল্লাহর বান্দা আল্লাহওয়ালা হয়ে যায়, আমার আল্লাহর প্রতি সে ঈমান আনে গো, আমার আল্লাহর মহব্বতে তার জীবনটাকে শেষ করে দে। আল্লাহর মহব্বতের বান্দা, ঈমানওয়ালা বান্দা সঙ্গে সঙ্গে জবাব দিবে রে, রব্বি আল্লাহ, আমার রব আর কেউ নয়, আমার রব একজন। ঈমানের আওয়াজে বলুন তিনি কে? আমার সাথে বলুন, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলুন আল্লাহ আমার, এই রবি আমার। দমে দমে তন মনে, দমে দমে তন মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলুন আল্লাহ আমার, এই রবি আমার সব। বলুন আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আমাদের রবের নাম কি? আল্লাহ। রব্বি আল্লাহ। ইমানদার তো জবাব দিয়ে দেবে, আমার রব হচ্ছেন আল্লাহ। দুই নম্বরে যখন প্রশ্ন করা হবে, ওমা দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি, তোমার জীবন ব্যবস্থা কি? যদি আল্লাহর বান্দা আল্লাহর দ্বীনের উপর প্রতিষ্ঠিত থাকে, মত পর্যন্ত ঈমান ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকতে পারে। আল্লাহর বান্দাকে যখন প্রশ্ন করা হবে আল্লাহর বান্দা বলবে, দুনিয়ার জমিনে আমি হিন্দু ধর্মের অনুসারী ছিলাম না, বৌদ্ধ ধর্মের অনুসারী ছিলাম না, আমি অন্য কোন ধর্মের অনুসারী ছিলাম না, দ্বীন আল ইসলাম, আমার ধর্ম, আমার জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। বলি সুবহানাল্লাহ। Islam is complete code of life. ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আমি সেই ধর্মের উপর, সেই জীবন ব্যবস্থার উপর প্রতিষ্ঠিত ছিলাম। তিন নম্বরে যে প্রশ্ন করা হবে, এই প্রশ্নটা হচ্ছে ফাইনাল, এই প্রশ্নটাই হচ্ছে আসল। এই প্রশ্নের জবাব যদি আপনি দিতে না পারেন গো, এই কবরটা আপনার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। প্রথমে দুইটা প্রশ্ন দিলেন, লাস্টের প্রশ্নের জবাব দিতে পারলেন না, আপনি পাশ করতে পারবেন না, পাশ করতে পারবেন না। ওমান নাবিয়ুকা, তোমার নবীকে, আল্লাহর রাসূল সম্পর্কে আমাদেরকে কবরের মধ্যে প্রশ্ন করা হবে। অন্য কোন নবীদের, অন্য কোন নবীর উম্মতের কবরে তাদের নবী সম্পর্কে প্রশ্ন করা হয় না। আখেরি জামানার নবী রহমাতাল লিল আলামিনের উম্মতের কবরের মধ্যে রে তার নবী সম্পর্কে প্রশ্ন করা হবে। এমনকি অন্য বর্ণনায় এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হবে অথবা আল্লাহর রাসূলকে উপস্থিত করা হবে। ফেরেশতা বলবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, তোমার সামনে যাকে প্রদর্শন করা হলো তিনি কে? উনার সম্পর্কে তোমার অভিমত কি জানতে চাই। ফেরেশতা যখন জানতে চাইবে গো, ইমানদার নবীওয়ালা নবীর মহব্বতের উম্মত আশিকের রাসূল সঙ্গে সঙ্গে বলবে, যেই নবীর মহব্বতে আমার জীবন যৌবন সব কিছু শেষ করে দিয়েছি রে, ও আল্লাহর ফেরেশতারা, মুনকার নাকির আমার নবীর সম্পর্কে আমাকে প্রশ্ন করেছ, তিনি আর কেউ নয়, হাদা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন আমার ঈমানওয়ালা কামলিওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলি সুবহানাল্লাহ। নবীজি ঈমান শোনো তাহার শান, নবীজি ঈমান শোনো তাহার, যার প্রেমে দিওয়ানা হলেন, যার প্রেমে দিওয়ানা হলেন রহিম রহমান, নবীজি মান শোনো তাহার শান, বলুন নবীজি মান শোনো তাহার। রাস্তা দিয়ে হাঁটলে নবী হতেন পেরেশান, ইয়া রাসূলুল্লাহ। রাস্তা দিয়ে হাঁটলে নবী হতেন পেরেশান, আল্লাহর হুকুমে মেঘে এসে, আল্লাহর হুকুমে মেঘে এসে ছায়া করে তো দান। নবীজি মান শোনো তাহার শান, নবীজি মান শোনো তাহার। নবীজি হচ্ছেন আমাদের ঈমান। ঈমানের বেলা যদি আপনি ফেল করে ফেলেন তাহলে আপনি কখনো পাশ করতে পারবেন না। লাস্টের যেই প্রশ্ন, ওই প্রশ্নে যখন আপনি পাশ করে ফেলবেন, জবাব দিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে এই কবর, এই মাটির গর্তটা আপনার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতিম মিন হুফারিন নার। এই কবরটা কারোর জন্য জান্নাতের বাগান, আবার ওই কবরটা কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। আল্লাহ রাসূল বলতেছে কবরটা কারো জন্য জান্নাতের বাগান, কারো জন্য জাহান্নামের গর্ত। আমরা কেউ জানি না এই কবরটা আমাদের জন্য কি হবে। যদি আমাদের ঈমান আমল ঠিক থাকে তাহলে ওই কবরটা, মাটির মাটির গর্তটা আমাদের জন্য জান্নাতের বাগানে পরিণত হয়ে যাবে। বলি ঠিক কিনা?